No more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence. শিক্ষার্থীরা এটাই চায়। তো সেখান থেকে আমাদের বিশ্ববিদ্যালয়ে অনেক সমস্যা আছে, আর ডাকসুকে ধারাবাহিকভাবে করতে হবে, কোনো গ্যাপ যেন না হয়। সেই জায়গায় ডাকসুকে বিশ্ববিদ্যালয়ের আইনের অন্তর্ভুক্ত করা এবং বিশ্ববিদ্যালয়ের মাদার অফ অল প্রবলেম যেটাকে বলা হয়, এই আবাসন সংকট, সেই আবাসন সংকট সেটাকে সমাধান করতে হবে। আমার কাছে মনে হচ্ছে যে এটাকে আবার কেমন যেন ইনিয়ে বিনিয়ে জিইয়ে রাখার একটা প্রক্রিয়া চলছে এবং নতুন করে ভাইয়া পলিটিক্স, আপা পলিটিক্স ইতিমধ্যে শুরু হয়েছে, যেটা আমরা জানতে পেরেছি। সেটার জন্য যে ভীষণ নিয়ে কাজ করতে হবে, one student one bed one table. এবং প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষ অনেক শিক্ষার্থীরা এখন আবাসন পান নাই, অনেকেই আমাদের সাথে কথা বলেন, তাদের জন্য যতদিন আবাসন না হয় আবাসন বৃত্তির ব্যবস্থা করতে হবে। বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার কোটি টাকার বাজেট হয়, এই আবাসন বৃত্তি দিলে কয়েক কোটি টাকা খরচ হবে, কিন্তু এইটাকে এই দুর্বলতাকে আশ্রয় করে কিন্তু এখন বিভিন্ন ধরনের ভাইয়ারা আপারা তাদের জুনিয়রদেরকে গোছাচ্ছে, তাদেরকে ওই মানবতার দূত, মানবতার ফেরিওয়ালা সেজে তাদেরকে ব্যবহার করার অপচিন্তা তাদের মাথায় নিয়ে আসছে। এবং বিশ্ববিদ্যালয়ের প্রধানতম আরেকটা যে সমস্যা, সেটা হচ্ছে খাবারের মান, পুষ্টিসম্মত খাবারের মান নেই। আমি মনে করি যে ভর্তুকি দিয়ে হলেও বিশ্ববিদ্যালয়ের পুষ্টিসম্মত খাবারের ব্যবস্থা করতে হবে। এবং এই বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে যায় বিদেশে এবং বিভিন্ন উন্নয়ন প্রজেক্টে লক্ষ লক্ষ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে মানব সম্পদ উন্নয়নের জন্য বিগত সময়ে সরকার বা বর্তমান সরকার কি বিশেষ ভূমিকা নিয়েছে এটা আমরা জানি না। রাষ্ট্র সংস্কারের আলোচনা হচ্ছে, কিন্তু জাতি গঠনের আলোচনা তো আমরা দেখি না। জাতি গঠন না হলে রাষ্ট্র সংস্কার হলো, এই রাষ্ট্র সংস্কারটাকে ক্যারি অন কে করবে? জাতি গঠন থেকে, জাতি গঠন হলে এই জাতি কিন্তু রাষ্ট্র সংস্কার ক্যারি অন করবে বা কার্যকর করতে পারবে। সেই মানব সম্পদ উন্নয়নের জন্য আমরা মনে করি যে অন্তত ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ বিদ্যাপীঠ বা এরকম যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদেরকে ফুল ফ্রি স্কলারশিপ দেওয়া। কারণ দেখেন, এত কষ্ট করে নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, আসার পরে বই কিনবে, খাতা কিনবে, খাবে, সেমিস্টার ফি দিবে, হ্যাঁ, এই যে তার একটা দুশ্চিন্তা, এটার জন্য তো অনেক টাকার দরকার নেই। এবং এই জায়গাটায় আমি মনে করি এটা ইমিডিয়েটলি করা উচিত, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনের ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে প্রত্যেকটা শিক্ষার্থী ইন্টার্নশিপ, পার্ট টাইম জব এবং বিশ্ববিদ্যালয়ে যারা থাকে তাদের জন্য আউটসোর্সিং এর মাধ্যমে অর্থ আয়ের ব্যবস্থা করা। এটা কি অসম্ভব? এটা খুব সহজেই সম্ভব। এবং আমাদের ভাই যেটা বললেন একটু আগে যে লাইব্রেরি, আমাদের হাজার হাজার কোটি টাকার কিন্তু বাজেট মাস্টার প্ল্যানের আলোচনা হয়েছে, কিন্তু আমরা কিন্তু লাইব্রেরি আলাপটা সেখানে দেখি নাই। আর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে লাইব্রেরিগুলো আছে এগুলো কিন্তু লাইব্রেরি না, এগুলো কি? এগুলো হলো জাস্ট পড়ার জায়গা। এখন পড়ার জায়গায় কি আপনি লাইব্রেরি বলবেন? লাইব্রেরিতে কি থাকবে? বর্তমান সময় উন্নত প্রযুক্তির লাইব্রেরি দরকার আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, এবং পর্যাপ্ত পরিমাণ লাইব্রেরি দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছু গবেষণা কেন্দ্র আছে, মানদাতারা আমাদের, এগুলো নিয়ে কেউ কোনো চিন্তা করে না। আর বিগত সময় বার্তা হয়নি, গবেষণা নামে বাজেট নিয়ে খেয়ে ফেলছে যে যে যাচ্ছে মতো। কিন্তু আমাদের সেটা দরকার। একটা বিশ্ববিদ্যালয়ের প্রধান পরিচয় হবে গবেষণার উপর দিয়ে।
কিন্তু আমাদের প্রধান পরিচয় হয় রাজনীতি, তাও আবার কি মাঝে মাঝে রাজনীতির কারণে আমাদের নামটাই খারাপ হয়ে যায়। এবং এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার বিল্ডিং সহ প্রশাসনিক যে জায়গাগুলো আছে, এইখানে যদি আপনি ঢোকেন, মানে আপনি একটা গুহার ভিতরে ঢুকছেন, আপনি ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন, আপনি আর বের হতে পারবেন না। এক কাজের জন্য বারবার যাতায়াত করতে হবে। অথচ এই আধুনিক বিশ্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় এই বিষয়গুলো এখন অটোমেশন, ওয়ান স্টপ সার্ভিসের জায়গায় আনতে পারেন। এটা খুব কঠিন কোনো কিছু না, এটা অটোমেশন এবং ওয়ান স্টপ সার্ভিসের জায়গায় নিয়ে আসতে হবে। এবং এই সময় সবচেয়ে কঠিন যে মানে প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে, সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট হয়ে বেকার থাকতে হয়। চিন্তা করতে হয় সরকারি চাকরি, বিসিএস, এর বাইরে কোনো অপশন নেই, এরকম একটা অবস্থা। অথচ আমরা খুব সহজেই একাডেমিয়া ইন্ডাস্ট্রি রিলেশনশিপ তৈরি করতে পারি। সেই জায়গায় বিশ্বের এবং বাংলাদেশের উন্নত প্রতিষ্ঠান, সরকার বিভিন্ন জায়গার সাথে কন্ট্যাক্ট করে আমরা সেই ভাবে সিলেবাস ডেভেলপ করতে পারি। শিক্ষার্থীরা পড়াশোনা শেষ, সাথে সাথে তাদের চাকরির ব্যবস্থা হয়ে যায়। এইটা নিয়ে কিন্তু আমরা বিগত সময়ে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কারোর কোনো মাথা ব্যথা দেখি নাই। এবং এই বিশ্ববিদ্যালয়টা দেখেন একটা উন্মুক্ত জায়গা, যে জামিয়ে পারতেছে ঢুকতেছে, গাড়ি ঢুকতেছে, ককটেল রাইখা যেতেছে, অস্ত্র নিয়ে ঢুকতেছে, এইটা করতেছে, সেইটা করতেছে। তো সেই জায়গাটায় অবশ্যই বিশ্ববিদ্যালয়ে একাডেমিক প্রশাসনিক কাজের জায়গাগুলোতে নিয়ন্ত্রিত জায়গায় নিয়ে আসা, বিশ্ববিদ্যালয়ের যে যাতায়াত, ট্রান্সপোর্টেশন, এই জায়গাগুলোকে বাড়ানো এবং নিয়ন্ত্রণের জায়গায় নিয়ে আসা, এগুলো নিয়ে আমার মনে কাজ করা উচিত। এবং বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার, সেই মেডিকেল সেন্টার মান্ধাতার আমলে যে কিছু হলে যাও গেলে নাপা, মানে নাপা সেন্টার আমরা বলি, একই ওষুধ দেয়, উন্নত কোনো ট্রিটমেন্ট নাই। তো এইটারও সমাধান করা উচিত। এবং বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় দেখা যায় ভেঙে পড়ে যায়, নামাজ পড়তে গেছে মসজিদ মানে ভেঙে পড়তেছে, ওয়াশরুমে গেছে ছাদ ভেঙে পড়তেছে। তো এই টেম্পারগুলো টেস্ট করা, এই জায়গাগুলোকে সংস্কার করা, আধুনিকায়ন করা, পুকুরগুলো সংস্কার করা, সৌন্দর্য স্থাপনাগুলো সংস্কার করা, এগুলো করা দরকার। এবং আমি আর যে জিনিসগুলো গুরুত্বপূর্ণ মনে করি, আর দুটো পয়েন্ট বলবো যে আমাদের এই বিশ্ববিদ্যালয়ে টিএসসি ভিত্তিক অনেকগুলো সংগঠন আছে, সাংবাদিক সমিতি, ডিবেটিং সোসাইটি, পরিবেশ, শিল্প, ক্রীড়া, সাহিত্য, এই সকল সংগঠনগুলো হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের প্রাণ। এই সংগঠনগুলোকে আরো শক্তিশালী করা, আরো গতিশীল করা, টিএসসির বাইরের যে সংগঠনগুলো আছে এগুলোকেও আরো গতিশীল করে, বিউটি অফ ডাইভার্সিটি সেটাকে সমুন্নত রাখতে হবে। সেই জায়গাটায় এখানে গণতান্ত্রিক মূল্যবোধের প্রাতিষ্ঠানিক ভিত্তিটাকে চালু রাখতে হবে। সেই জায়গাগুলোকে নিয়ে আসলে আমাদের কাজ করতে হবে। মুক্তিযুদ্ধের যে মহান চেতনা এবং জুলাই অভ্যুত্থানের যে চেতনা, সেটাকে সমুন্নত রেখে সবাইকে ধারণ করে আমি মনে করি যে এই বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে কাজ করতে হবে। সেই জায়গায় যদি আমরা যেতে চাই, ব্যক্তি স্বার্থ, দলের স্বার্থ, গোষ্ঠীর স্বার্থ, সেই জায়গায় উঠে আসা এবং বিগত সময়ে আমরা প্রধানত যে সমস্যা দেখেছি, আবার বলছি যে লেলির ভিত্তিক ছাত্র রাজনীতি, ছাত্রলীগ বলতো যে আমাদের অভিভাবক আপা, এখন একটা ছাত্র সংগঠন বলে আমাদের অভিভাবক সাংগঠনিক অভিভাবক। একটা ছাত্র সংগঠনের সাংগঠনিক অভিভাবক কখনো একটা রাজনৈতিক দলের জাতীয় নেতা কিভাবে হতে পারে না? এই যে শিক্ষার্থীদের আশঙ্কা, তাহলে আবারও সাদ্দাম ইনানরা কিন্তু কম ফেরেশতা চরিত্র ছিলেন না, শিক্ষার্থীরা কম বিশ্বাস ছিল না, শিক্ষার্থীরা দেখে ভাবতেই দেওয়া হয়, ভাবতেই পারেন না যে এরা আসলে গায়ে হাত তুলতে পারে। কিন্তু একটা সময় ক্ষমতার প্রশ্ন বা বড় প্রশ্ন সামনে আসলে তারাও লাফিয়ে ধরেছেন। এখনো শিক্ষার্থীরা চিন্তা করতেছেন এই লেজুর রাজনীতি যদি বিশ্ববিদ্যালয়ে থাকে তাহলে ভবিষ্যতে কোনো এক সময় ক্ষমতার প্রশ্ন বা বড় কোনো প্রশ্ন উঠলে তারাও যে আসলে সাদ্দাম ইনান হয়ে উঠবে না তার গ্যারান্টি। তো সেই জায়গা থেকে আমরা আশা করি এই ডাকসুর ভিতর দিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মুক্তি পাবে।
অনেক ধন্যবাদ বিরিয়ানি মোল্লা। আমরা জানি আপনাদের অনেক কথা আছে এবং নিশ্চয়ই এগুলো বলবেন, তবে আমাদের আপনারা জানেন যে 2 ঘন্টা দেরি হয়ে গেছে, সাংবাদিকদের অনেক আগ থেকে এসে বসে আছে এবং ওনারা রিকোয়েস্ট করতেছে একটু সংক্ষেপে করেন, কারণ আমাদের নিউজ ধরাইতে হবে, যদিও আমাদের আরো 5 জন বক্তা আছে। তো আমি এরপরে ডাকতেছি মোজাম্মেল হক, আহ্বায়ক সংসদ ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। যদি সময়টা খেয়াল রাখেন তাহলে অনেক ভালো হবে। সাংবাদিক ভাইরা অনেক রিকোয়েস্ট করতেছে, ওনাদের টাইম।
শিক্ষা, গবেষণা, রাজনীতি, আসন্ন ডাকসু নির্বাচন শীর্ষক আজকের এই আয়োজন।